রঙ্গিলা পালে আউলা বাতাস হেলে, সাদা ময়লা রঙ্গিলা পালে আউলা বাতাস হেলে, আর কাদায়
জাহাজ কিংবা লঞ্চ নির্মাণ শিল্পে চট্টগ্রাম বা নারায়ণগঞ্জের চাইতে কোনো অংশে পিছিয়ে নেই কেরানীগঞ্জ। আর আমার আশেপাশে বা পেছনে যে জাহাজগুলো রয়েছে সবগুলোই কিন্তু এখানে তৈরি, আর এগুলো ছুটে চলছে নদী কিংবা সমুদ্রে। একটা সময় এমন ছিল যে জাহাজ বা লঞ্চের জন্য উন্নত বা ধনী দেশগুলো অপেক্ষা করত মালয়েশিয়া, চীন, জাপান বা দক্ষিণ কোরিয়ার উপরে। আর এখন তাদের অন্যতম প্রধান পছন্দ বাংলাদেশ।
কামে ভরা দেহের মধ্যে জলের সন্তরণ, শুধুই জলের সন্তরণ, সাদা ময়লা রঙ্গিলা পালে।
বড় ভাই, আপনি তো এই জায়গাটার দায়িত্বে আছেন মনে হচ্ছে,
না, আমি আসলে জাহাজ নির্মাণ করছি আর কি, মানে যে আমারটা।
আপনি জাহাজ নির্মাণ করছেন, এগুলো কি পুরোটাই বাংলাদেশে তৈরি?
হ্যাঁ, আমাদের ইনল্যান্ড যে সার্ভিসগুলো আছে, মানে জাহাজগুলো আছে, সেগুলো আমাদের এখানেই তৈরি হচ্ছে দেশীয় প্রযুক্তিতে।
আচ্ছা, হুম
জাস্ট ইঞ্জিনটা একটু বাইরে থেকে আসে। এখানে অ্যাকচুয়ালি যা যা যে মেরিন যে প্লেটগুলো আছে, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু শিপ ব্রেকিং প্লেটগুলো, এগুলো তিরিশ বছর পরে ওই জাহাজগুলো কেটে ফেলে।
হুম
কিন্তু এই প্লেটগুলো আমাদের এই দেশীয় পানিতে, That means আমাদের লোকাল পানিতে, সেগুলো আরো মনে করেন তিরিশ বছরে, মানে আগামী তিরিশ বছর আমি এই প্লেট দিয়ে এই জাহাজ বানাতে পারবো বা এই জাহাজে চলবে।
আচ্ছা, হুম। তো আমি এখন যে জাহাজটা আপনি তৈরি করছেন, এটা নির্মাণ কাজ কতদিন আগে শুরু হয়েছে?
এটা গত সেপ্টেম্বরে শুরু হয়েছে। জি জি,
সেপ্টেম্বরে। আনুমানিক শেষ হতে কতদিন লাগবে?
আশা করছি আর এক মাস।
জাপান, সাউথ কোরিয়া বা চায়নাও তো জাহাজ তৈরি করছে, আমরাও বাংলাদেশে জাহাজ তৈরি করছি। ওদের জাহাজের সাথে আমাদের জাহাজের মূল পার্থক্যটা কোন জায়গায় আসলে?
অ্যাকচুয়ালি ওরা সব অটো মেশিনে করে, আর আমরা এখানে ম্যানুয়ালি করি, এই ডিফারেন্স।
এখানে যে প্লেটটা,
ঠিক আছে, এটা হচ্ছে যদি আপনি বাইরের দেশে করেন তাহলে আপনি দেখা যাবে এটা মেশিনের থ্রুতে দুইটা প্লেট একসাথে এনে দিবে এবং যে ঝালাইটা মেশিনই করবে, আর এইখানে আমরা ম্যানুয়ালি দুইটা প্লেট জয়েন করে তারপর আমরা ঝালাইটা করি। এই হচ্ছে ডিফারেন্স।
একটু কি ঘুরে দেখতে পারি জাহাজটা?
হ্যাঁ, শিওর শিওর শিওর।
এবং এভাবে।